ভাই, চলো বিকালে আজকে ঘুরে।
আজকে বিকেলে যে খেলা আছে তুই জানোস না?
ভাই, কিসের খেলা? কোন জায়গায় খেলা?
ধুর বোকা, তুই তো কিছুই জানোস না। আজকে আমাদের গজারতলি friends and family পার্কে final football match, যে দুই দল অংশগ্রহণ করবে, প্রহ্লাদপুর বনাম বিটিপাড়া।
গাইস, আপনারা যারা যারা ভুলে গেছেন তাদের মনে করিয়ে দিলাম আজকের খেলার কথা। আজকে 3:30টা বাজে সবাই চলে আসবেন।
তো আজকে যারা জিহাদের মতো খেলার কথা ভুলে গেছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। তো মনে করাই দিলাম, ঠিক 3টা বাজে আপনারা মাঠে উপস্থিত থাকবেন, কারণ আজকে final football match এবং অনেক দর্শক আসতে পারে। আপনারা এমনকি যদি লেট করে আসেন এখানে জায়গা নাও পেতে পারেন। তো তাদের উদ্দেশ্যেই আজকে ভিডিওটা করা। আপনারা অতি দ্রুত 3টার দিকে মাঠে থাকবেন এবং খেলা উপভোগ করবেন। আজকে দুই শক্তিশালী প্রহ্লাদপুর বনাম বিটিপাড়া, এবং দুই দলেই অনেক শক্তিশালী, এবং শুনতেছি যে দুই দলের মধ্যে অনেক ফরেনার প্লেয়ার আসবে, আর চারটা করে প্লেয়ার আসবে দুই দলে, চারটা করে আটটা ফরেনার প্লেয়ার আসবে এবং জমজমাট একটা ম্যাচ হবে। অবশ্যই আপনারা আসবেন এবং খেলা উপভোগ করবেন। এবং যে মাঠে খেলা হবে মাঠটাও জোস, সুন্দর একটা মাঠ। আশা করি আশেপাশে যে ভিউগুলো ওগুলো উপভোগ করতে পারবেন। তো সবাইকে দাওয়াত রইল এবং সবাইকে আবারও মনে করাই দিলাম আজকে খেলার কথা, ঠিক 3টা বাজে সবাই উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে।